নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Subhamita ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র দু পিস মাংস দিয়ে পুরো পরিবারের জন্য যদি এমন এক রেসিপি বানানো যায় তাহলে কেমন হয় বলো তো? আর যদি সেই রেসিপিটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়, মানে এক পদে বাজিমাত বলতে পারো। রেসিপিটা খুব কম সময়ের মধ্যেও কিন্তু বানানো হয়ে যায়। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম, কিভাবে রান্নাটা করলে সবচেয়ে সেরা হবে সেটা কিন্তু তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই দুটো বড় সাইজের আলু টুকরো করে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী আলুর পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। আলুগুলোকে দেখো বেশ আমি ছোট্ট ছোট্ট করে চারকোনাভাবে টুকরো করে নিচ্ছি। এইভাবেই কিন্তু টুকরোগুলো করতে হবে। এরপর আলুটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এরপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। মাংসর সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ। এরপর মাংসটা একটু উল্টে নিচ্ছি যাতে লবণটা ভালোভাবে মিশে যায়। এরপর ঢাকা চাপা দিয়ে মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর মাঝে মধ্যে একবার করে উল্টে পাল্টে যাতে দুই দিকটাই সেদ্ধ হয়ে যায় এদিকে একটু খেয়াল রাখবো। এখানে আমি রেসিপিটা চিকেন দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু মাটন দিয়েও বানিয়ে নিতে পারো। সেই ক্ষেত্রে প্রেসার কুকারের মধ্যে ভালোভাবে হুইসেল দিয়ে মাটনটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি শুধুমাত্র লবণ দিয়ে চিকেনটা সেদ্ধ করেছি। তোমরা চাইলে কিন্তু দু কোয়া রসুন থেতো বা সামান্য এক টুকরো আদা থেতো বা আদা বাটা রসুন বাটা অল্প অল্প করে দিয়েও চিকেনটা সেদ্ধ করে নিতে পারো, তাহলেও বেশ ভালো হবে। এখানে দেখো চিকেন সেদ্ধ করার যেই জলটা এটা কিন্তু আমি রেখে দেবো, রান্নাতে ব্যবহার করে নেব। এরপর দেখো তোমাদের আমি চিকেনটা দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর চিকেনগুলোকে হাতে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। তবে চিকেনগুলো একদম ঝুড়ো করব না, দেখো ঠিক এইভাবে একটু গোটা গোটা রেখে ছাড়িয়ে নিচ্ছি, কারণ একদম যদি ঝুড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার মধ্যে দলা বেঁধে যাবে, সেটাও রেসিপিটা খেতে কিন্তু ভালো হবে না। চিকেনটা এইভাবে ছাড়িয়ে নিয়ে যেটুকু হাড়ের অংশ ছিল সেটা ফেলে দিলাম। এরপর চলো বাকি রান্নাতে যাওয়া যাক। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাতে কিন্তু পুরোটাই সর্ষের তেলে করতে হবে, তাহলে রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে।
তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে রাখা আলু। আলুর পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আলুটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নেব। আর আলুটা যাতে প্রায় 60-80% মতো সেদ্ধ হয়ে যায় এদিকেও একটু খেয়াল রাখবো। আলুর থেকে দেখো অল্প অল্প করে জল ছেড়েছে। আলুটাকে নাড়াচাড়া করে সুন্দর একদম একটা লালচে রং ধরিয়ে নিয়েছি। এরপর তেলটা ঝরিয়ে আলুটা তুলে রাখছি। চিকেনটা সেদ্ধ রয়েছে, এই জন্যও কিন্তু আলুটাকে এমনভাবে ভাজতে হবে যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। একটা আলু দেখো তোমাদের আমি চেপে দেখিয়ে দিলাম, বেশ ভালোভাবে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আবারও 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর 1 চিমটি পরিমাণে গোটা জিরে। এরপর নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো অনবরত নাড়াচাড়া করে সুন্দর একটা হালকা একটা লালচে রং চলে এসেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন বাটা। রসুনটা দিয়েও নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, তার কারণ বাকি মশলা কষাতে কষাতে আদাটারও কিন্তু কাঁচা গন্ধ একদম চলে যাবে। এরপর এর সাথে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা সহজেই নরম হয়ে একদম গলে যায়। টমেটোটা দেখো মিশিয়ে নিয়েছি, টমেটোটা এরই মধ্যে সুন্দরভাবে নরম হয়ে গেছে। একটা টমেটো তোমাদের চেপে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম সফট হয়ে গেছে। এরপর আমি এর সাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তোমরা না চাইলে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটা নাও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য চিকেন সেদ্ধ করার যেই জলটা ছিল সেটা আমি অল্প একটু রান্নাতে ব্যবহার করলাম। তবে তোমরা চাইলে কিন্তু এই জলটা নাও দিতে পারো যারা পছন্দ না করো। চাইলে নর্মাল জল দিয়েও রান্নাটা করে নিতে পারো, চিকেনের জলটা ফেলে দিও। ভালোভাবে দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। মশলার চারিদিক দিয়ে যখন তেল ছেড়ে আসছে এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া চিকেন। চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মিনিট 2-3 সময় নিয়ে চিকেনটাকে কষিয়ে নেব।
প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এরপর চিকেন সেদ্ধ করাই যেটুকু জল ছিল আবারও আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। রান্নাটা হতে কিন্তু আর বেশি সময় লাগবে না, তার কারণ মাংসটাও সেদ্ধ রয়েছে আর আলুটাও কিন্তু সেদ্ধই রয়েছে। তবুও প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু রান্নাটা করে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে আলু আর চিকেনের সাথে মিশে যায় আর রেসিপিটা খেতে ভালো হয়। ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যেমন খাবে সেই বুঝে কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কাটার ব্যবহার করো। তবে আমি এই রেসিপিটার সাথে আবারও একটু জলের ব্যবহার করছি। ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর। তোমরা চাইলে কিন্তু রেসিপিটা একদম শুকনো শুকনো বা একটু গা মাখো তোমাদের পছন্দ মতো রাখতেই পারো। সবেতেই রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। ফুটে ওঠার পর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তার কারণ রেসিপিটার মধ্যে টমেটোর ব্যবহার রয়েছে, যাতে টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হয়ে যায়। চিনিটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ প্রায় 4 মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি আর হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এরপর এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে রেসিপিটার থেকে। তোমাদের দেখে রেসিপিটা যতটা ঝোল মনে হচ্ছে এটা কিন্তু এতটা থাকবে না। ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই আলুতে ঝোলটা টেনে নেবে, এই জন্য আমি একটু ঝোল ঝোল বানালাম। চলো এরপর রেসিপিটা নাবিয়ে নিই। ধনেপাতার গন্ধটা যাতে একটু মিশে যায় এই জন্য 1 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নিলাম। বাড়িতে অবশ্যই একবার হলেও মাত্র 2 পিস চিকেন দিয়ে পুরো পরিবারের জন্য এই রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।